আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। তো ঈদে কার কার দেশে এরকম শিরিষ পিঠা বানানো হয়? আর অনেক ধরনের পিঠাই বানানো হয়, কিন্তু আমাদের দেশে এই শিরিষ পিঠাটা বেশি বানানো হয় ঈদ উপলক্ষে। ঈদের দিন সকালবেলা সেমাই, তারপরে হচ্ছে এই ভাজা পিঠা, তারপরে পায়েস, অনেকে খিচুড়ি রান্না করে। তো এক এক দেশে কিন্তু এক একটা নিয়ম থাকে। তো আমাদের দেশে এটা নিয়ম না, অনেক মানে সব ঘরে ঘরে হয় কি ঈদ আসলে এই পিঠাগুলো একটু বানানো হয় বেশি। আর সবাই একটু চিনি দিয়েই সকালবেলা ভেজে খেতে পছন্দ করে। তো এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ে একটু বেশি দুষ্টামি করতেছে আর কি, বাচ্চাদের নিয়ে কোনো কাজ তো করাই যায় না। তো এদিক দিয়ে হচ্ছে পিঠা বানাতেছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে এক মামানি হয় তাদের। আর আমাদের পিঠা বানাবো আর দুই তিন দিন পরে। তো এটা কিন্তু তেমন কষ্টের কোনো পিঠা না, তারপরে হচ্ছে অনেকে আবার এই পিঠাটা বানাতে পারে না। তো যারা পারে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার দেশে এরকম সুন্দর পিঠা বানানো হয় অবশ্যই জানাবেন। তো সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই আসবেন। আর দেখেন আমার মেয়ে কি দুষ্টামি করতেছে, দেখো আমি বানাইতেছি, আম্মু আমাকে ভিডিও করে এগুলো বলতেছিল, আর সবাই হাসাহাসি করতেছিল। তো এই দেখেন এই যে আমার মেয়ে ছোট ছোট হাত দিয়ে পিঠা বানাইছে। আর এদিকে হচ্ছে আমি মুরগির হাত পা রান্না করছি, আর মাছ শাক এগুলাই রান্না হবে আজকে। আমি আবার ভর্তা করব রাত্রে। এই যে রান্না বান্নাও কমপ্লিট। আসলে রমজান মাসে হয়তো কাজটা একটু বেশি মনে হয়, সারাদিন রোজা রেখে রান্না বাড়া সব কিছু সামলাতে কিন্তু যারা এগুলা সামলায় তারাই জানে কি কষ্ট, পুরুষরা এটা অনেক কমই বুঝবে। তো যাই হোক, এদিকে রান্না বান্নাও শেষ, সব কাজকর্ম শেষ। তো সারাদিন অনেক পরিশ্রম হয়, অনেক ক্লান্ত হয়ে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।